দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। বিধাননগরে খুলে গেল ইনার ওয়ার্ক, এমন একটি সংস্থা যেখানে এক ছাদের নিচে বিভিন্ন পরিষেবা। কি কি পরিষেবা না, private detective agency, security service provider, any kind of legal aid services, criminal or civil. এছাড়াও যেটা বিশেষ সেটা হচ্ছে অ্যাকাউন্টিং, অর্থাৎ any kind of financial consultation. এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই ইনার ওয়ার্ক সংস্থার দুই অন্যতম কর্ণধার মিস্টার দীপক কুমার দত্ত এবং অমিয় কুমার লাহিড়ী। কথা বলে নেব তাদের সাথে। দীপক বাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
ইনার ওয়ার্ক বিভিন্ন পরিষেবা নিয়ে হাজির, সে প্রাইভেট ডিটেকটিভ এজেন্সি সার্ভিসেস হোক, সিকিউরিটি প্রোভাইডার হোক, অ্যাকাউন্টিং হোক, whatever it may be. আজকের দিনে দাঁড়িয়ে আপনারা যে সার্ভিসটা প্রোভাইড করতে চলেছেন, যে ক্রিমিনাল বা সিভিল যে কোনো ধরনের আইনি পরামর্শ বা ব্যক্তিগত তদন্তের ক্ষেত্রে, দেখুন আজকের অপরাধটা একটু পাল্টে গেছে, অপরাধের সিস্টেমটা, কারণ এখন ডিজিটাল ক্রাইম বা সাইবার ক্রাইমটা ম্যাক্সিমাম বেড়ে গেছে। সেক্ষেত্রে ইনার ওয়ার্ক কি ধরনের সহযোগিতা করতে প্রস্তুত?
দেখুন, ডিজিটাল ক্রাইম বা সাইবার ক্রাইমের ব্যাপারে এটা তো অ্যাকচুয়ালি ইনার ওয়ার্ক লিগালি তাদের হেল্প করতে পারে। যদি কারো এই ধরনের কোনো সমস্যা হয়, ডিজিটালি ডিফ্রডেড হয়, সেক্ষেত্রে তাকে প্রথমত সাইবার ক্রাইম যে আছে, cyber police station, Kolkata police হলে লালবাজারে একটা সাইবার পুলিশ স্টেশন আছে এবং কলকাতার যে এখন 9টা ডিভিশন, প্রত্যেকটা ডিভিশনে সাইবারের একটা সেল আছে। লোকাল থানাতেও করা যায়, তারা সাইবার সেলেই পাঠিয়ে দেবে। তো সেইখানে গিয়ে অভিযোগটা জানাতে হবে এবং অভিযোগ জানাবার জন্য লিখিতভাবে যদি কিছু দিতে হয়, সেই ব্যাপারে যদি কেউ আমাদের সাথে যোগাযোগ করে, আমরা তাহলে কিভাবে সেই অভিযোগটা জানানো হবে সেই ব্যাপারে তাকে হেল্প করব। দরকার হলে তার পিটিশনটা ড্রাফট করে দেবো এবং আমাদের অ্যাডভোকেটকে সঙ্গে দিয়ে তাকে সেই ডিপার্টমেন্টে পাঠিয়ে তাকে সাহায্য করব। এটা আমরা প্রফেশনালি করেই থাকি এবং করে করে আসছি, করে থাকি।
তারপরে পুরো কাজটাই কিন্তু ইনভেস্টিগেটিং এজেন্সির, তারা সেই অভিযোগের ভিত্তিতে যেমন যেমন ভাবে প্রোগ্রেস হবে তেমন তেমন ভাবে তারা আমরা সেই ব্যাপারটা প্রোগ্রেসটা কিরকম হচ্ছে আপডেটেড থাকি সবসময় তাদের সাথে যোগাযোগ করে, এবং যার অর্থ অথবা অন্য কোনো রকম ভাবে সে প্রতারিত হয়েছেন তাকে আমরা সেই ব্যাপারে লিগালি হেল্প করে থাকি। ইনভেস্টিগেশন একটা পুরোপুরি পুলিশের ব্যাপার, এবং ইনভেস্টিগেশনটা অন্যান্য যে ক্রাইম, অন্যান্য কোর যে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, তার থেকে এই সাইবার ক্রাইমের ইনভেস্টিগেশনটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা পুরোপুরি অনলাইনে ইনভেস্টিগেশন করতে হয় পুলিশকে, এবং যখন নাকি যারা যে অথবা যারা পারপিট্রেটর তাদের কাছে পৌঁছতে পারে পুলিশ, তখন তাদের অ্যারেস্ট করা হয়। এবং অ্যারেস্ট করার পরে যে প্রভিশনস আছে আইনের IT অ্যাক্টের প্রভিশন তো থাকেই, এবং যদি টাকা পয়সা বা অন্য কোনো কিছু চিট হয় তাহলে সেই এখন যেটা বিএনএস এর ধারাও তার সাথে যুক্ত হয়, এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো নন বেলেবল অফেন্সও যদি পাওয়া যায়, নন বেলেবল হলে সুবিধা, আদারওয়াইজ এই ধরনের ক্রাইম যারা করে থাকে তারা তো শুধু একজনকে করে না, করে হচ্ছে বহু লোককে একসাথে, এবং দে are very much কি বলবো, পয়সা কড়ির দিক থেকে তাদের কোনো অভাব নেই মানির। সুতরাং সেই ক্রিমিনালকে হেল্প করার জন্য কিন্তু অনেক ল হাউস আছে এবং লয়ার আছে। তো সেই ক্ষেত্রে সেই যে লয়ার তাকে ডিফেন্ড করবে এবং ইনভেস্টিগেশন এজেন্সি, দুজনের মধ্যে লড়াই হবে, এবং আমরা আমাদের ক্লায়েন্টকে সেই লিগ্যাল সাপোর্টটা আমরা সবসময় দেব, যাতে যে এই ধরনের ক্রাইমগুলো করেছে তার কাছ থেকে তার লুণ্ঠিত অর্থ অথবা প্রতারিত অর্থের যতটা সম্ভব উদ্ধার করে দেওয়া যেতে পারে।
খুব সুন্দরভাবে আপনি বোঝালেন যে এটা আইনি প্রক্রিয়া দীর্ঘ চলবে, আপনারা আপনাদের ক্লায়েন্টকে সহযোগিতা দেবেন। আপনি দীর্ঘদিন কলকাতা পুলিশের অধিকর্তা হিসেবে কাজ করেছেন, আপনিও নিশ্চয়ই মানবেন যে এই সাইবার ক্রাইমগুলো এমন একটা সময় হয় শুক্রবার টুক্রবার বিকেলের দিকে, যখন পরপর দুদিন হয়তো ব্যাংক বন্ধ থাকবে, ধরুন কারোর মানি ট্রেল হয়ে গেল, সেক্ষেত্রে আপনারা হয়তো আপনাদের কাছে এলো, আপনারা সহযোগিতা দিলেন, পরবর্তী যেগুলো পদক্ষেপ করার আপনারাও করলেন, কিন্তু সেই মানিটা বোধহয় আর ব্যাক করার, কারণ এতটাই ওটা সারপ্রেস হয়ে যায়, মানিটা বোধহয় ব্যাক করার আর কোনো জায়গা হয়তো হয় না।
এটা কিয়দংশে সত্যি, কিয়দংশে ঠিক, পুরোটাই নয়। শুক্রবার দিনই যে ক্রাইমটা হয় তা কিন্তু নয়। এখন ব্যাপার হচ্ছে যারা এইভাবে প্রতারিত হন, প্রতারণাটা শুরুটা কিন্তু তার নিজের কোনো ভুলের থেকেই হয়। উনি যদি নিজে কোনো অজান্তে অথবা জেনে শুনে কোনো ভুল না করেন, কোনো লিঙ্কে ক্লিক না করে দেন, কোনো ওটিপি যদি শেয়ার না করেন, তাহলে কিন্তু কোনো প্রতারক তার কাছ থেকে এইভাবে অনলাইনে কোনো রকম ভাবে তাকে প্রতারণা করতে পারবে না। তাই তার ভুল থেকেই হয়। এবং এই ভুলটা যদি উনি যতদিন পর্যন্ত এই ভুলটা করে যাবে ততদিন পর্যন্ত প্রতারিত হবেন। মানুষ খুব প্রলোভিত হয়ে যায় তাদের বিভিন্ন রকম কথাবার্তা অথবা বিভিন্ন অফার যখন তারা ফোনে বলে অনেক সময়, তাতে প্রলোভিত হয়ে মানুষ হয়তো ভুলটা করে ফেলে। কিন্তু যখন রিয়ালাইজেশনটা হয়, উপলব্ধিটা হয়, তখন হয়তো অনেক দেরি হয়ে যায়। তার মধ্যে যে টাকাগুলো ওনার অ্যাকাউন্ট থেকে বেরিয়ে গেছে সেইগুলো বিভিন্ন জায়গায় অলরেডি সাইফন্ড হয়ে যায়। সেইখান থেকে সেইটা ট্রেলটাকে বার করে পুলিশের পক্ষে পুরো টাকাটা উদ্ধার করা কখনোই সম্ভব হয় না। ল হাউস তো আর টাকা উদ্ধার করে দেয় না। ল হাউস সেই ব্যাপারে পুলিশের সাথে যোগাযোগ করে তাকে হেল্প করার চেষ্টা করে। পুলিশের পক্ষে পুরো টাকাটা উদ্ধার করা সম্ভব অনেক সময় হয় না। আমি একটা পরিসংখ্যান রিসেন্টলি যেটা বেরিয়েছে সেটা দিয়ে বলতে পারি, এই এক বছরে, গত এক বছরে যত টাকা পয়সা প্রতারণা হয়েছে সারা ভারতবর্ষে, তার মধ্যে 20 to 25% খালি পুলিশ ট্রেস করতে পেরেছে, এখনো পর্যন্ত ফ্রিজ করা গেছে। এবং সেই টাকাগুলো কোনো ইন্ডিভিজুয়াল কার কতটা টাকা সেইটাও বার করা কিন্তু একটা খুব সময় সাপেক্ষ ব্যাপার। কারণ যে টাকাটা প্রতারকদের কাছ থেকে পাওয়া যায় সেটা অনেকের টাকা, মিলিত টাকা, কোনো পার্টিকুলার একজনের টাকা নয়। তো সেইটা যতক্ষণ না পর্যন্ত পুলিশ সেই ব্যাপারটা সেগ্রিগেট করতে পারছে, টাকার অঙ্কটা কার কত, ততক্ষণ পর্যন্ত তার পক্ষে টাকা ফেরত পাওয়া সম্ভব নয়।
দীপকবাবু, এই বিধাননগরে যে খুললো এই ইনার ওয়ার্ক, তার একটা মূল কারণ হচ্ছে বিধাননগরে মানুষের একটা চাহিদা ছিল। কারণ বিধাননগরে দেখতে গেলে অনেক বাড়ি আছে যেখানে অনেক শুধু বয়স্ক মানুষরাই থাকেন, তার ছেলে বা মেয়ে ইত্যাদি ইত্যাদি বিদেশে থাকেন। তো তারা যদি কোনো রকম পরিষেবা চান তাহলে ইনার ওয়ার্ক কি তাদের ডোর স্টেপে পৌঁছে যেতে পারে সুলভ মূল্যে তাদেরকে সহযোগিতা দেওয়ার জন্য?
দেখুন, উদ্দেশ্য তো সেইটাই, কিন্তু এটা তো একটা আমরা যেটাই করি সেটা তো প্রফেশনালি করি। এবং আমরা কিছু কিছু ক্ষেত্রে যার কোনো ক্ষমতা নেই, আর্থিক ক্ষমতা নেই, তাকে কিন্তু আমরা বিনা পারিশ্রমিকেও তাকে সার্ভিস দিই, কিন্তু সেটা একটা পার্সেন্টেজ আছে, তার উপরে তো আমরা যেতে পারি না। সুতরাং আমরা লিগালি যে সাপোর্টটা দিই সেই সাপোর্টটা আমরা প্রফেশনালি দিই। এখন বাড়িতে গিয়ে, হ্যাঁ নিশ্চয়ই সিনিয়র সিটিজেন যারা, তারা যদি নিজেরা আসতে না পারেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের অ্যাডভোকেট তাদের বাড়িতে গিয়ে তাদের সাথে কথাবার্তা বলে তাদের সাহায্য করবে, সেটা আমরা করে থাকি সবসময়। আর যেহেতু আপনি বললেন সিনিয়র সিটিজেনরা থাকেন, এই সাইবার ক্রাইমটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সিনিয়র সিটিজেনদের সাথেই হচ্ছে।
কারণ তারা তাদের সারা জীবনের গচ্ছিত অর্থ অনেকেই এইভাবে খুইয়েছেন। একটা ডিজিটাল অ্যারেস্ট বলে এখন একটা ব্যাপার হচ্ছে মাঝে মধ্যেই, আমি জানি না সেই ব্যাপারে কি করে এত ভয় পেয়ে যায় মানুষ। ডিজিটালি অ্যারেস্ট করে দিয়ে আপনি বাথরুমে যাবেন না, আপনি এখানে যাবেন না, এবং সেইটা করে আস্তে আস্তে সমস্ত টাকা বার করে নেওয়া, এটা মানুষ কেন করে? ডিজিটাল অ্যারেস্ট বলে কিছু হয় না, কোনো ইনভেস্টিগেটিং এজেন্সি ডিজিটালি কাউকে অ্যারেস্ট করে না। এই কথাটা ভীষণভাবে প্রচার করা দরকার, বিশেষ করে সিনিয়র সিটিজেনদের মধ্যে এই ব্যাপারটা ঢুকিয়ে দেওয়া দরকার যে কেউ যদি বলে যে আপনি ডিজিটালি অ্যারেস্ট, আপনার সবকিছু আমাদের নখদর্পণে, আপনি এটা করলে এই হবে, এটা করলে ওই হবে, সেটা যেন কখনোই তারা বিশ্বাস না করেন।
দর্শকদের উদ্দেশ্যে আজকের এই বিশেষ দিনে কি মেসেজ দিতে চাইবেন?
দর্শকদের উদ্দেশ্যে মেসেজ যেটা দেবো, আমাদের এই Innerwork Advisors LLP যে ফার্মটা, কোম্পানিটা, সেটা আমরা 2020 সালে আমাদের জার্নি শুরু হয়েছিল। 22 নম্বর সুকিয়াস লেনে আমাদের রেজিস্টার্ড অফিস। সেইখান থেকে কলেবর বৃদ্ধি করে আমরা লালবাজারের ঠিক উল্টো দিকে মার্টিন মার হাউসে 1 নম্বর আর এন মুখার্জি রোডে আমাদের ওয়ার্কিং অফিসটা চালু করি। প্রায় 2000 2500 স্কোয়ার ফুটের অফিস। এবং আমরা যখন দেখলাম যে এই বিধাননগর, নিউ টাউন, রাজারহাট, বারাসাত এই অঞ্চলে যে মানুষের কাছে পৌঁছতে গেলে আমাদের এইখানে একটা নতুন করে অফিস করা দরকার, সেই অফিসটা আমরা এখানে তাই খুলেছি। আমাদের সাথে আমার ব্যাচমেট, আমার সাথেই চাকরি করেছেন কলকাতা পুলিশের অমিয় কুমার লাহিড়ী, উনি এই অফিসটার দায়িত্বে আছেন। He is the head of this office, উনি আমার পাশেই বসে আছেন। তো he is also very much knowledgeable in all this matters, এবং উনি নিজে অ্যাডভোকেট এবং প্র্যাকটিসিং অ্যাডভোকেট, উনি কোর্টেও যান। সুতরাং এখানকার এই অঞ্চলের মানুষ সেই সুবিধাটা পাবে। আর আমাদের অ্যাপয়েন্টেড কিছু অ্যাডভোকেটও এখানে আছেন, তারা প্রয়োজন হলে সিনিয়রদের সাথে যোগাযোগ করে আমরা প্রপার সার্ভিসটা দিতে পারবো।
এবার অমিয়বাবুর সাথে একটু কথা বলে নিই। অমিয়বাবু, এই যে ইনার ওয়ার্ক LLP যে সার্ভিস আজকে থেকে শুরু হলো বিধাননগরে, মানুষ এটা এখন মনে করে যে কোনো রকম আইনি প্রক্রিয়াতে গেলেই সেটা বোধহয় দীর্ঘমেয়াদী একটা পথ নেবে। সেক্ষেত্রে ইনার ওয়ার্ক কতটা প্রপারলি এবং কি বলবো এটাকে একদম সিস্টেমেটিক ওয়েতে মানুষকে সেই সার্ভিসটা দেবে যাতে মানুষ অন্যান্য কোনো সংস্থার বদলে ইনার ওয়ার্ককেই বেছে নেবে?
মানুষ আমাকে বেছে নেবে এই কারণেই যে পুলিশের কাছে গেলে যে সমস্যাগুলো তৈরি হয় প্রথমত সেই সমস্যাটা আমাদের কাছে নেই। যে কোনো লোকই আমাদের কাছে আসবে, আমরা তার অভিযোগটা শুনবো কি হচ্ছে, আমরা একটা নোট ডাউন করব এবং একটা তার পছন্দ মতো ড্রাফট করব, যেই ড্রাফটটা আমরা পুলিশের কাছে বা তার ওপর মধ্যে পৌঁছে দেবো। তাহলে কি হবে, তাকে পার্সোনালি নাও যেতে হতে পারে, আমরাই সেই কাজটা হাতে করে দেবো। এবং তারপরে ওই যে আমরা যে প্রসিডিওরগুলো আছে, পুলিশ প্রসিডিওর, যেহেতু আমরা ওই সার্ভিসে দীর্ঘদিন কাজ করেছি বা প্রফেশনাল লয়ার হিসেবে আমি বলতে পারবো, আমরা যে সার্ভিসটা তাকে দেবো তা পুরোপুরি তার পক্ষে পক্ষে কাজ করব, কিন্তু অন্যায়ভাবে নয়। হ্যাঁ, লিগালি যতখানি সম্ভব আমরা করব, কিন্তু আমরা হাতে কলমে তো আর পুলিশের কাজটা করে দিতে পারবো না। কিন্তু on behalf of that complainant আমরা নিশ্চয়ই তার প্রসিডিওরগুলো মেনটেন করব এবং পুলিশের কাছে সহযোগিতা করব এবং কাজ দেবো।
তার মানে আমরা বলতে পারি যে এই ইনার ওয়ার্ক একটা যোগসূত্রের কাজ করবে বা ব্রিজের কাজ করবে from complainant to police or legal services.
Right, আমরা কোর্টেও দরকার হয় যাব, পুলিশের কাছে যাচ্ছি এবং তার যাতে সেই প্রতিফলন বা একটা রেজাল্ট, গুড রেজাল্ট পায়, আমরা সেটা চেষ্টা করব।
অর্থাৎ মানুষ যে কোনো সমস্যা নিয়ে প্রথমে ইনার ওয়ার্কে এলেই তার সমস্যার সমাধানের প্রসিডিওর ইনার ওয়ার্ক রেডি।
যে কোনো সমস্যা Inner গ্রুপে আমাদেরকে আমরা যে কোনো সমস্যার সমাধান করতে পারবো। একটা সাধারণ মানুষের যা সমস্যা হয় তার প্রত্যেকটা সমস্যার সমাধান করার জন্য আমরা এখানে বসে রইলাম।
যেরকমটা শুনছিলাম যে এই ইনার ওয়ার্ক তার অফিস ম্যানচেস্টারেও আছে, ইউকের সাথেও কানেক্টেড। তাহলে কি আমরা বলতে পারি এনআরআই যারা মানুষ আছেন তারাও কোনো কারণে, যে ধরুন তার বিধাননগরে বাড়ি আছে কিন্তু তিনি এখন এনআরআই, তিনি কোনো সমস্যায় পড়েছেন, যে কোনো ধরনের সমস্যা, তারাও কি ইনার ওয়ার্কের সার্ভিস পেতে পারেন?
তারা যদি আমাদেরকে অথরিটি দেন ওই ম্যানচেস্টার অফিসে, আমরা সেই কাজটা এখানে বসে তারা করে দিচ্ছি এবং ইতিমধ্যে আমাদের 6-7টা এরকম প্রবলেম সলভ করে দিয়েছি তাদেরকে ওখান থেকে না এসে। ওকে,
অর্থাৎ যে কোনো ধরনের আইনি পরামর্শ, যে কোনো ধরনের সবকিছু।
যে কোনো
আজকের এই বিশেষ দিনে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
যেহেতু এই লোকালিটির মধ্যে আমরাই প্রথম, আমাদের কাছে আসুন, সমস্যা নিয়ে যদি সমস্যা আপনার থাকে আমাদের কাছে আসুন, আমরা আপনার সমস্যার সমাধান করতে সাহায্য করব।
অর্থাৎ
আচ্ছা, আমি এতক্ষণ তো আমি এবং আমার যে কলিগ মিস্টার লাহিড়ী, ওরা লিগ্যাল অ্যাসপেক্টেই আমরা বললাম, আপনার জিজ্ঞাসা সেই অ্যাসপেক্টেই ছিল। কিন্তু ইনারওয়ার্ক অ্যাডভাইজার্স এলএলপির আরো কতগুলো সার্ভিস আছে। আমরা প্রাইভেট সিকিউরিটি সার্ভিস সেইটা প্রোভাইড করি, যেটা সল্টলেকে বহু মানুষ বিভিন্ন সময় তাদের বাড়িঘরদোরকে তালা চাবি দিয়ে এদিক ওদিক চলে যান, সেক্ষেত্রে আমরা তাদের সিকিউরিটি গার্ড প্রোভাইড করতে পারি। হাউজিং আছে প্রচুর নিউ টাউন রাজারহাটে, সেইখানে আমরা সিকিউরিটি গার্ড প্রোভাইড করতে পারি। এবং আমরা সব থেকে বড় ব্যাপার হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের সিকিউরিটি গার্ড কিন্তু আমরা ওয়ান অফ the providers. তো এইটা একটা আছে। তা প্রাইভেট ডিটেকটিভ এজেন্সিও আমাদের আছে, আমাদের ইনভেস্টিগেটার্স আছে, তারা প্রাইভেট ডিটেকটিভ হিসাবে কাজ করেন এবং বিভিন্ন ইনভেস্টিগেটর সাকসেসফুলি করে থাকি। আর ফোর্থ উইংটা যেটা হচ্ছে আমাদের Innerwork accounting and financial services, সেইটাও আমরা করি। আমাদের এখানে কোয়ালিফাইড চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট আছে, সেই ব্যাপারেও যদি কেউ কোনো পরামর্শ চান অথবা সেই ব্যাপারে কোনো আইনি জটিলতা হলে সেগুলোও আমরা দেখে থাকি। এটা এই চারটে উইংয়ে আমরা কাজ করছি। লিগালটা তো আমাদের প্রাইম প্রাইম সাবজেক্ট এবং সেটাই আমাদের মেন ব্যাপার।
অর্থাৎ যেমনটা দুজনের কথা থেকে উঠে এলো যে যদি আপনাদের যে কোনো ধরনের সমস্যা, আইনি সমস্যা হোক, প্রাইভেট ডিটেকটিভের প্রয়োজন হোক, আপনাদের যে কোনো ধরনের পুলিশি সমস্যা হোক, অর্থাৎ কোনো রকম সমস্যায় পড়েছেন সেটাতে পুলিশের সহযোগিতা দরকার যে কোনো ধরনের, বা অ্যাকাউন্টিং অর্থাৎ অর্থনৈতিকগত অ্যাকাউন্টিংস যে কোনো ধরনের প্রয়োজন, shut your eyes and go to Inner Work, এমনটাই জানাচ্ছেন ইনার ওয়ার্ক এই এলএলপির দুই কর্ণধার মিস্টার দীপক দত্ত, যিনি প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার, এবং অমিয় কুমার লাহিড়ী, যিনিও পুলিশের পদস্থ অফিসার ছিলেন। ভিডিও জার্নালিস্ট সৌম্যর সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।